মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, এটা তো আমাদের জন্য বড় লজ্জা। ইসলামের মতো পবিত্র ধর্ম, যে ধর্ম নারীদেরকে এত সম্মান দিয়েছে, এত স্নেহ করেছে, আল্লাহ নবী নূহ নবী জানিয়ে দিলে, কেউ যদি মায়ের জাত নারীদের উপরে জুলুম করে, রেপ করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, তাকে গলা পর্যন্ত পুঁতে পাথর মারতে মারতে হত্যা করে দাও। কেননা মায়ের জাতকে যে সম্মান জানাতে পারে না, ওই পুরুষটার পুরুষ নাই, ও সুরাতে সকলে পুরুষ, কিন্তু দুপায়ে হিংস্র পশু হয়ে গেছে, ওর বেঁচে থাকা সমাজের কোনো অধিকার নাই। তাহলে ইসলামের রেপিস্টদের শাস্তি কি? মেরে ফেলা। আর যারা ইসলামের নামে বদনাম দিচ্ছে, এদের দলের নেতারাই অনেক রেপিস্ট আছে, অনেকের আবার জামিন হয়ে যায়, আবার যদি বা কেস হয়, তাহলে বলুন কারা আমার ইসলামের বিরুদ্ধে বলছে, ভাবতে পারছে? আর এই সব কিছুর কারণ আমাদের দোষ। কি স্বীকার করছেন তো নাকি? আমাদের দোষ আছে না? না, আমাদের দোষ, অন্য কারো দোষ দিলাম। কুকুরের কাজ ঘরে ভাতটা হাঁড়ি টাড়ি যা থাকবে মুখ দিয়ে পালাবে, দরজা খুলে রেখেছে, এটা আমাদের দোষ নয়। শুধু মারলে হবে? তার তো কাজই ওটা। কিন্তু আমরা যে দরজা খুলে রাখলাম, দোষ তাহলে কার? নিজেকে তো সেফটি রাখা দরকার ছিল। তরুণেরা, কেন এত গাফলতি? একটাই কারণে জন্ম নিয়ে দেখেছি বাপ মুসলমান, মা মুসলমান, ভাই মুসলমান, এলাকার মসজিদে মসজিদে আজান হতে লেগেছে, এলাকায় মাদ্রাসা রয়েছে, আলেম উলামা রয়েছে, দিনের মাহফিল হতে লেগেছে। এই সহজে আল্লাহ দিনকে পেয়ে গেছি, এই জন্য আজ আমরা এত গাফলতি করছি। অথচ এই দিন আমার আপনার কাছে আসতে গিয়ে কত মায়ের কোলকে খালি হতে হয়েছে, কত বাচ্চাদেরকে শহীদ হতে হয়েছে, কত মায়েদেরকে বিধবা হতে হয়েছে। ইতিহাসের পাতা সাক্ষী দেয়। এক সময়তে আল্লাহ নবী সাহাবাদিগকে বলতে লাগলেন, বাবা সাহাবারা, ইসলামের দুশমনেরা বিশাল বাহিনী তৈরি করেছে, মদিনার উপরে হামলা করে মুসলমানদেরকে শহীদ করে দেবে, তারা ইসলামকে মিটিয়ে দিতে চাইছে। যেমন আজকে দিনে সব এক হচ্ছে, তোমাকে আমাকে মিটাবে বলে, কিন্তু তোমার আমার কিন্তু কোনো খেয়াল নাই। আছে খেয়াল?
কেন তোমার আমার চিন্তার তো কোনো বিষয় নেই, কি এমন ভাবে রয়েছে কোনো টেনশন নেই। আল্লাহ নবী যখন এ কথা বললেন, সাহাবা হুজুরকে বললেন, বাবা সাহাবারা, যার যা মাল আছে নিয়ে এসে দাও। ডিফেন্স করতে হবে না বলে? ইসলাম ডিফেন্স করা শিখিয়েছে, জুলুম করা শিখায়নি। জুলুম তো জালিমরা করে, ইসলাম ডিফেন্স করে। আল্লাহ নবীর কথা শুনে সাহাবা হুজুররা চলে গেলেন, যার যা রয়েছে আমার রাসূলুল্লাহর কদমে এসে দিতে লাগলেন। তরুণেরা, আল্লাহ নবী হঠাৎ করে নজরটা এক সাহাবীর দিকে পড়লো, যে সাহাবী বসে বসে কাঁদতে লেগেছে। আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন, বাবা সাহাবী রে কেন কাঁদে? ওই সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বড় গরিব, আমার দিবার মতো কিছু নাই, এই পরনার চাদরটুকু রয়েছে, হুজুর এটা দিলে তো আমি বেউজুতি হয়ে যাব, এই জন্য আমি কিছু শরীক হতে পারছি না, এই জন্য আমার বড় দুঃখ কষ্ট লাগছে, আমি কাঁদছি। আল্লাহ নবী বড় আফসোস করতে লাগলে, আমার এই সাহাবীটা কত গরিব, কত অসহায়, এই জন্য নবী আমার বড় আফসোস করতে লাগলে। হঠাৎ করে সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে একটু ইজাজত দেন, আমি একবার ঘরে যাব। কিন্তু ঘর বলতে তোমার আমার মতো ঘর নয়, পাতা দিয়ে ঘেরা, এত গরিব অভাব ছিল, কিন্তু আল্লাহর প্রেম নবীর প্রেম কত ছিল দেখো। আজ আমাদের ঘর পাকা হয়েছে, মসজিদ পাকা হয়েছে, সব পাকা হয়েছে, কিন্তু ইমানটা বড় দুর্বল, কাঁচা হয়েছে। এই জন্যই তো বলি, যেদিন সংখ্যা কম ছিল আমাদের কেউ মিটাতে পারেনি, আর সংখ্যা বেশি আমরাই বড় লাঞ্ছিত অপমানিত। কারণ কি? কারণ হলো আমার কওমের মধ্যেই গাদ্দার ভরে গেছে। এটা একমত হতে পারছেন তো? প্রকাশ্য দুশ্মন তো চিনা যায়, কিন্তু কওমের মধ্যে যখন গাদ্দার হয়ে যায় তাকে তো চেনা যায় না। এজন্য আজ আমাদের এই দুর্দশা।
তরুণেরা, আল্লাহ নবী সাহাবী ঘরে চলে গেলেন, ওই পাতা দিয়ে খিরা ঘরের বাইরে গিয়ে ডাক দেয়, বাসির। একটা ছোট্ট ছেলে বেরিয়ে এলো। আল্লাহ নবী সাহাবীকে জড়িয়ে ধরলো আব্বা জান বলে। অর্থাৎ বাসির এই সাহাবীর সন্তান ছিলেন। বাপ এমন করে বাচ্চাকে আদর করতে লাগে, হঠাৎ করে চোখ দিয়ে পানি বেরিয়ে বেরিয়ে ওই বাচ্চার মাথায় পড়তে লেগেছে। এই দৃশ্যটা দেখে বাচ্চা মাথা তুলে বলে, কেন আব্বা জান আপনি কাঁদতেছেন? আপনি আমাকে মহাব্বত করে ভালোবাসেন জানি, কেন এই জমিনের ওপরে আমার আব্বা জান নাই, এই জমিনে আমার আম্মা জান বেঁচে নাই, আমার আম্মা ইন্তেকাল হয়ে গেছে, এই জন্য আপনি আমাকে বড় আদর পিয়ার করে। কিন্তু আব্বা জান আজকের কান্নার কারণটা কি? আল্লাহ নবীর ওই সাহাবী তখন বলতে লাগলে, বাবা বাসির, আল্লাহ নবী দ্বীনের জন্য মাল চেয়েছিল, কিন্তু আমি তোমার বাপ বড় গরিব, আমার দিবার কিছু নাই, এই জন্যে বাবা আমি চিন্তা করেছি আল্লাহ দ্বীনের জন্য আমি আমার জানটাকে ওইখানে দান করে দেবো।
এই জন্যে বাবা তোমার সঙ্গে একটু দেখা করতে এসেছি শেষবারের মতো। কেন লড়াইয়ের ময়দানে যেতে হবে। লড়াইয়ের ময়দান কি খেলা করার জায়গা? এই বাবা দেখা করতে এসেছি। ছেলে তো ছেলে, আমাদের মতো তো নয়। হযরতে বাসির চোখের পানি মুছেলে বলছে, আব্বা এই মহান কাজে দেরি করেন না, আপনি তাড়াতাড়ি যান, যে আল্লাহ রসুলের কাছে আপনার নামকে লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন?
কেননা সাহাবী জানি দুনিয়া তোমার আমার জন্য চিরস্থায়ী নয়, বাপ একদিন চলে যাবে, কবে কবে কেউ জানে না, কিন্তু রসুলুল্লাহ দিনের জন্য যদি যায় শহীদের মরণ হয়ে যাবে। কিয়ামতের দিনে আমি বাসির আল্লাহ পাকের কাছে বলতে লাগবো, ও রব্বি আল্লাহ পাক, আমার মা ছিল না, বাপ দিনের জন্য যেতে চেয়েছিল, আমি বাসির কিন্তু আব্বাকে রুখে দিইনি, আপনার দিনের জন্য বাপকে ছেড়ে দিয়েছিলাম, কিয়ামতের দিনে শহীদের বেটা হয়ে উঠবো। আর যদি আপনি বিজয় হয়ে গাজী হয়ে আসে, কিয়ামতের দিনে গাজী সন্তান হয়ে উঠবো। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, মৃত্যু তো তোমার আমার সবারই হবে, কিন্তু আল্লাহ নবী জানিয়ে দিলেন শহীদানদের যখন মৃত্যু হয় একটা পিপীলিকা কামড়ালে জানা কষ্ট হয়, তার থেকে কম কষ্ট জান বেরোবার সময় হয়।
শহীদানের দরজা কতটা, শহীদদের মর্যাদা কতটা, শহীদদের সম্মান কতটা। কিয়ামতের দিন শহীদদের ঘরে যে অবস্থায় শহীদ হয়েছে অবস্থায় উঠানো হবে। আল্লাহ পাক তাদেরকে বেহিসাব জান্নাত দেবে। সবাই যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক সবাইকে লক্ষ্য করে সালাম দেবে। দিবার পরে আল্লাহ পাক বলতে লাগবে, হ্যাঁ আমার বান্দা বান্দিরে, দুনিয়া জমিনে তোমরা যা চেয়েছিলে, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোমাদেরকে যা ওয়াদা করেছিলাম, আমি আল্লাহ আমাকে না দেখে আমাকে সত্য জেনে আমার কথা মতো চলেছিলে। আমি বলেছিলাম আমার কথা মতো যারা চলবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেবো। জান্নাতের বিবরণ তোমাদেরকে জানানো হয়েছিল। আমার বান্দা বান্দিরে, দুনিয়ার জমিনে তোমরা অনেক কষ্ট করেছো আমার জন্য, দুনিয়ার জমিনে অনেক লড়াই করেছো আমার জন্য, দুনিয়ার জমিনে অনেক বাধা বিঘ্ন আসার পরও তোমরা আমি আল্লাহ আমাকে ছেড়ে দিওনি। আমার বান্দা বান্দিরে, বলো তো দেখি আমি আল্লাহ যা ওয়াদা করেছিলাম এই ওয়াদা পূরণ করেছি, তোমরা কি আমার জান্নাত পেয়ে খুশি না দুনিয়াতে আবার যেতে চাও? ওই সময় তারা বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনার জান্নাত এত সুন্দর আমরা শুনেছিলাম কিন্তু কল্পনা করতে পারিনি। এই সুন্দর জায়গা ছেড়ে আমরা কখনো দুনিয়াতে যেতে চাই না। দুনিয়া থেকে জান্নাত অনেক সুন্দর, দুনিয়ার সাথে তুলনা চলে না, জান্নাত এত নিয়ামতের জায়গা। ওই সময় একদল যুবক দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আমরা দুনিয়ার জমিনে যেতে চাই। তরুণেরা, আল্লাহ ওই সময় বলবে, ওরে আমার বান্দা বান্দিরে, কেন কোন জিনিসটা তোমাদেরকে দুনিয়ায় টেনে নিয়ে যেতে চায়? আমার জান্নাতের থেকেও দুনিয়ার কোন জিনিসটা তোমাদের বেশি পছন্দ হয়েছে? ওই সময় বান্দা গুলো বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আপনার জান্নাত সত্যি খুবই সুন্দর, এত শান্তি জায়গা ছেড়ে কে যেতে চায়? তবে আল্লাহ, দুনিয়া জমিনে এমন একটা মজা পেয়েছিলাম, এই মজা আপনার জান্নাতে নাই, ওই মজার জন্য বারবার দুনিয়ায় যেতে চায়। কি মজা পেয়েছিলে বান্দা? ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে, আপনার পক্ষে দাঁড়িয়ে সন্ত্রাসদের বিরুদ্ধে, আপনার পক্ষে দাঁড়িয়ে আপনার সৃষ্টি দুশ্মনদের বিরুদ্ধে, আপনার পক্ষে দাঁড়িয়ে আপনার বিদ্বেষীদের বিরুদ্ধে, আপনার পক্ষে দাঁড়িয়ে মানবতার বিরোধী তাদের বিরুদ্ধে, আল্লাহ আপনার খুশির জন্য আপনার পক্ষে দাঁড়িয়ে আমরা লড়াই করেছিলাম। এই লড়াইয়ে জালিমদের আঘাতে যখন আমাদের জানটা চলে যাচ্ছিল, এত ভালো লেগেছিল যে আল্লাহ দিয়া যান, আল্লাহর জন্য যেতে লেগেছে। ওই মরণের সময় এত মজা লেগেছিল আল্লাহ যে আমরা আল্লাহর দাস, আল্লাহর জন্য জীবন কোরবান হয়ে গেল। এই মজার জন্য বারবার দুনিয়ায় যেতে চায় আর আপনার জন্য আল্লাহ শহীদ হতে চায়। আরো জোরে বলুন সুবহান,
জিন্দাবাদ। আল্লাহ ভাবছে এই দুনিয়ায় কিছু লোক আছে আমাদেরকে শুধু শুধু নরম করে রেখে দিয়েছে। জুলুমের বিরুদ্ধে যে লড়াই করার নাম ইসলাম, এই কালচার থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছে। এটা একটা প্ল্যান যে মুসলমানকে শুধু তসবি দাও, নামাজ পড়ো, রোজা রাখো, জেকের করো, মুসলমান যেন অন্যায়ের বিরুদ্ধে না লাগে। এটা ব্রিটিশরা চক্রান্ত করে খুলেছে, সেই দিন থেকে চলে আসে। প্রায় 100 বছরের পরিকল্পনা এটা। আর 100 বছর আগে দেখুন আমাদের হাতে দুনিয়া ছিল, সুলতান আব্দুল হামিদ সাহেব নেতৃত্ব দিত। এই 100 বছর ধরে আমাদেরকে এক শ্রেণীর মানুষ গুমরা করে দিয়েছে। শুধু নামাজ দিয়েছে, তসবিহ দিয়েছে, বাবা আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর। ইসলামে শুধু নামাজ আছে, আর কিছু নেই। হ্যাঁ, শুনতে পাচ্ছ? বলবো, হয়ে গেলে বলবো। এই মহল্লায় হচ্ছে না? কমিটি কারা? তোমাদের মহল্লায় আজান হচ্ছে? তাহলে সেটা তো বলবে, মহল্লার হককে আদায় করতে হবে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে পড়েন ওয়ালা আলি।
এসব ইমানের দুর্বলের লক্ষণ। এই যে লক্ষণ ইমানের দুর্বল, আমি বেঈমান বলবো না, ইমান আছে আশা রাখছি, কিন্তু দুর্বল। অনেক সময় দেখবেন মোবাইল অন থাকে, কিন্তু ফোন লাগাচ্ছে, ফোন লাগছে না। কেন? ব্যাটারি এত চার্জ কম, ফোন যাচ্ছে না। এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সাধারণ মানুষ তো। ইমান আল্লাহ করে আছে, অস্বীকার করছি না। কেন? তোমাদের বাপ দাদাদের রক্তটা ভালো ছিল, তোমাদের বাপ দাদা আল্লাহ করে সব জান্নাতি মানুষ, কিন্তু তোমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আর এই দুর্বল হয়েছে কেন? দুনিয়ার খারাপ সোহবতে বসে বসে গানে লিখেছে, ফাংশন লিখেছে, যাত্রায় লিখেছে, মেলায় লিখেছে, খেলায় লিখেছে, দেখছেন না খেলা মেলালি হয়ে হচ্ছে। এই করে করে আমাদের ইমানকে দুর্বল করে দিয়েছে। তারপরে ওই ফ্রিতে খাওয়া, ফ্রিতে বিরিয়ানি, ফ্রিতে খাওয়া, ফ্রিতে ঘুগনি মুড়ি, যা পাচ্ছে খেয়ে নিচ্ছে। যে ফ্রি, যে ফ্রি, কিসের পয়সা একবারও দেখছে না। নফসকে কন্ট্রোল করো। যদি এই ভাইটাকে, বাবাজিটাকে পছন্দ হয় কথা কোনো লাও। তারপরে আবার মদ বিক্রি করার টাকা দিচ্ছে মা বোনেদেরকে, আর এক ধ্বংস করার আলামত। আর আমি আব্বাস সিদ্দিকী বলবো, আবার আমার মতো আর এক মৌলী সাহেব এসে বলবে সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে। কেন? ওনার তো টেবিলের তলা দিয়ে আছে। তোমাদেরকে বাঁচাবার স্বার্থে বলছি, ভাবো, তুমি তোমার মুরব্বী বাপগুলোকে দেখো না, এনাদের এখনো যা তেজ আছে তোমাদের তাই নেই। ফজর বেলা উঠতে পারছো না, ঠান্ডা চোটে কাঁপছো। আর মুরব্বী গুলো দেখো ফজর বেলা উঠে একটা পাতলা গামা কায়দে উজু করছে, ঘর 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 করে কল করছে। কি করে না করে না? এটা ইমানের জোরে হচ্ছে। তোমার আমার ইমান দুর্বল হয়ে গেছে। মনে রেখে দিও যুবক, ওয়াজ তো আমার রোজই শুনছো, ঘরে বসে হোক আর মাহফিলে হোক, এই সব বসে আছে হ্যানিম্যান কোম্পানিরা সব রয়েছে, রোজই তো জলসা শুনছো। আমি আবার বলে যাচ্ছি, আমরা যতবার জিতেছি ইমানের জোরে জিতেছি। আজান হচ্ছে, ঠিক আছে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की। जीने में ये जीना है, क्या बात है जीने की। तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, तारीफ करे कोई किस तरह मदीने की। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। ओ अपने निगाहों से मस्ताना बनाते हैं, ओ अपने निगाहों से दीवाना बनाते हैं, जहमत भी नहीं देते मैं खार को पीने की, जहमत भी नहीं देते मैं खार को पीने की। रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, अरसा हो तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
নারী দিবে
নারী দিবে, লব্বাইক লব্বাইক লব্বাইক, নারী দিবে।
আমার রসুল আল্লাহ খুশবু করে পাঠিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর হয়ে যাও যুবক। 1450 1500 বছর আগে যে যে গলি দিয়ে আমার রসুল ঘুরেছে, ওই ওই গলি দিয়ে আজও গেলে মক্কা মদিনা তায়েফে আমার রসুলুল্লাহর পাসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী তোমার আমার নেতা, এই নেতাকে ছেড়ে দিয়ে কাদের পিছনে ঘুরছো? মাফ করবে ভাষা খারাপ হলে, তাদের শরীর থেকে মাফ করবেন, আর বলছি না, আর বলছি না। রাসূলুল্লাহকে ধরো, নবীকে মানো, নবীর গোলাম হয়ে যাও। দুনিয়ার কোনো ক্ষমতা নাই তোমাকে মিটাতে পারবে, আর আল্লাহ জাহান্নাম তোমাকে পুরাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একদল লোক পুলসিরাত দিয়ে যাবে, জাহান্নাম চিৎকার করে বলবে, আল্লাহ এদেরকে তাড়াতাড়ি পার করেন। এদের অন্তরে আপনারও আপনার হাবিবের ইশকের আগুন জ্বলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর হয়ে যাও। আল্লাহ নবী কেমন খুশবু ছিলেন। নবী পাকের পাক আলিয়া আমাদের আম্মা জানেরা রাসূলুল্লাহ শরীর থেকে যখন পাসিনা বেরোতো, ওই পাসিনাকে হাতে করে চেঁচে চেঁচে নিয়ে পাত্রের মধ্যে রেখে দিয়ে ওই পাসিনা যখন কেউ কোনো বিবাহ বা অনুষ্ঠানে যেত, কোনো মাহফিলে যেত, কোনো এমন জায়গায় যেত, তখন ওই পাসিনা তাকে লাগিয়ে দেওয়া হতো। ওই মাহফিল ওই জায়গাতে যারাই থাকতো তারা বলতো, এই খুশবু কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে পেয়েছে? তারা বলতে লাগে, এই খুশবু হলো আমার রাসূলুল্লাহর পাসিনা। এ তরুণেরা, আল্লাহ আমার নবীকে কি নিয়ামত করেছে। আম্মা জান হযরত আমিনা হুজুরের গর্ভে যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমার শরীর থেকে খুশবু বেরোতে শুরু হয়েছে। এই খুশবু যতদিন যায় চারিদিকে ছড়াতে লেগেছে এবং চতুর্দিকে চর্চা হতে লেগেছে। আমিনা এই খুশবু কোথা থেকে পায়? এই খুশবু তো মক্কার কোন দোকানে পাওয়া যায় না। এই খবর ছড়াতে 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 রাসূলুল্লাহ দাদা যান হযরত আব্দুল মুতালিব হুজুরের কানে চলে গেছে। আব্দুল মুতালিব হুজুর তখন মক্কার শাহিনশাহ ছিলেন, মক্কার সর্দার ছিলেন, মক্কার লিডার ছিলেন। এই জন্য রাসূলুল্লাহ দাদা যান রাসূলুল্লাহ দাদি জানের সঙ্গে আলোচনা করতে লাগলো।
চারিদিকে চর্চা চলছে আমেনা কি খুশবু মাখে, আমিও খেয়াল করে দেখতে লেগেছি এ খুশবু তো দুনিয়ার কোনো জায়গায় পাওয়া যায় বলে আমি আব্দুল মুত্তালিবের জানা নাই। অনেক ভিআইপি লোকের সঙ্গে আমার উঠা বসা হয়, অনেক বিভিন্ন দেশে প্রেসিডেন্ট হিসাবে যেতে হয়, কিন্তু এই খুশবু কখনো কোনো জায়গাতে আমি পাইনি। তাই চলো আমেনাকে জিজ্ঞাসা করা যায়। রাসূলুল্লাহ দাদি যেন বলতে লেগেছে, আমি আপনাকে বলবো বলবো মনে করি, কিন্তু আপনি কাজে ব্যস্ত বলা হয় না। আরে আমেনা যখন কোন ঘরের মধ্যে প্রবেশ করে বা ঘর থেকে বাইর হয়, আমি ঘরের মধ্যে যখন প্রবেশ করি বা হাম্মাম খানা গোসল খানাতে যায়, আমি তারপরে যখন ঢুকি আমি অবাক হয়ে যাই, যেন মনে হয় কোন আতরের গোডাউন ফ্যাক্টরিতে ঢুকে গেছি। আরো জোরে বলুন সুবহান।
আহারে, আরে বলো না হাত তুলে লাব্বাইক, বলো না লাব্বাইক, লাব্বাইক।